মানে আল্লাহর কাছে আপনি ছোট্ট কয়েকটা বাক্য দিয়ে ক্ষমা চাইবেন আপনি প্রতিনিয়ত বলবেন আল্লাহ গু ফেরি রব্বে গু আস্তা আস্তাক ফেরুল্লাহ এই যে শব্দগুলা যে আস্তাক ফের হইলে বা আস্তাক ফেরুল্লাহ কিছু হইলেই একটা রেগে গেছেন অপ্রীতিকর কোনো কিছু দেখে ফেলেছেন কোন একটা খারাপ আচরণ হয়ে গেছে তৎক্ষণা বা বসে আছেন অতীতের কোনো পাপের কথা মনে হয়ে গেছে সাথে সাথে আপনি বলেন ফেরউল্লা রব্বিন ফেরিলি রব্বিন ফেরিলি জন্দি আল্লাহমাউ ফেরিলি ও এভাবে আপনি বলতে থাকেন এটার মর্ম যে কি সেটা আমি আজকে এক সপ্তাহ ধরে চেষ্টা করতেছি আয়ত্ত করার জন্য কিন্তু সময়ের সংকীর্ণতার কারণে পুরো বিষয়টা হয়তো বোঝাতে পারিনি তবে যতটুকু বুঝতে পেরেছি ওইটাই আমি আপনার কাছে ব্যক্ত করতেছি ইনশাল্লাহ সেটা ধারাবাহিকভাবে আসবে দেখেন ইস্তেকফার আর এক জিনিস না দুইটা দুই জিনিস এই দুইটার মর্ম কি সেটা আমি আপনার কাছে তুলে ধরবো তো ভূমিকাতে আমি লম্বা না করে সরাসরি আমি আমার আলোচনাতে আসতে চাচ্ছি মানে অতিরিক্ত এটা হচ্ছে তলব করার অর্থে বুঝায় যেমন গুফরান হচ্ছে ক্ষমা গফুর হচ্ছে আল্লাহ গফার তিনি অতি মাত্রায় ক্ষমা করে থাকেন যেমন আমরা বাথরুমে যখন বের হই তখন কি বলি গুফরান আঁকা তার মানে কি আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি এই গুফরানাকা মানে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো রাব্বি ফিরিলির অর্থে গুফরান তোমার কাছে ক্ষমা চাচ্ছি তা ক্ষমাটা খুব ব্যাপক কত জায়গায় যে রাসুল্লাহ সাল্লাম আল্লাহর কাছে ক্ষমা চাইতেন বরং পুরো বিষয়টা আমি যেটা দেখতে পেয়েছি এটা হলো মূল একজন ব্যক্তি সে সারাদিন যা খুশি করে না কেন আল্লাহর জন্য যে কোনো ইবাদত মলে হলো ক্ষমা মানে আল্লাহ তা সুহানার সাথে আমাদের সম্পর্ক এটাই যাতে করে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেন আর আল্লাহ বলেছেন আমি ক্ষমা করব। তোমরা শুধু ক্ষমার রাস্তা খোঁজো কিভাবে তোমরা মুক্তি ক্ষমা পাবে এটা রাস্তা খোঁজো এই জন্য দোয়ার ক্ষেত্রে ইবাদতের ক্ষেত্রে সব কিছুর মধ্যে শুধু পাপ মাফ করা এটা হচ্ছে মন এটা যেই ব্যক্তির হয়ে যাবে সেই ব্যক্তি কামিয়াব তো ইস্তেকফা হচ্ছে তলব করার অর্থে যেমন সালাতুল ইস্তিসকা ওখানেও সিন্তা অতিরিক্ত আছে মানে পানি তলব করার অর্থ ইস্তিসকা তারপরে হচ্ছে ধরেন ইস্তে আজা ইস্তে আনা এগুলো হচ্ছে সাহায্য তলব করা আর ইস্তে আনা ইস্তে আজা হচ্ছে সাহায্যের জন্য আবদার করা এবং আশ্রয়ের জন্য আবদার করা মানে আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি আমি আপনার কাছে সাহায্য চাচ্ছি চাওয়ার অর্থে হয় চিন্তা দিয়ে তো ইস্তিক ফার মানে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এই শব্দটা শব্দটাকে বলা হয় ইস্তিক যেমন কি বলা কি ফার বলবে আস্তা গুফিরুল্লাহ যেখানে আল্লাহ বলবেন ইস্তা গুফিরুল্লাহ তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও তার মানে তখন আপনি বলবেন আস্তা গুফিরুল্লাহ বা রব্বি গুফিরিলি আল্লাহ হুম্মা গুফিরিলি দুইভাবেই তিনভাবেই বলা যায় তো ইস্তিক ফার একটা দোয়ার সেন্সে আজকে আপনার কাছে আমি পেশ করব যে এই দোয়াটা কত ব্যাপকতা রাখে এস্তেক ফার মানে ক্ষমা চাওয়া আর তওবা করা মানেও ক্ষমা চাওয়া তবে তওবা আর এক জিনিস না তওবা হচ্ছে ব্যাপক তওবার মধ্যে ইস্তেক ফারও থাকে অনুতপ্ত হওয়াও থাকে পাপ থেকে বিরত হওয়াও থাকে তার মানে যেই ব্যক্তি তওবা করে ফিরে আসলো সে তার পাপকে প্রথম বন্ধ করে আর পাপের দিকে যাবে না সে যে পাপ করেছে এর জন্য সে অনুতপ্ত হয় লজ্জিত হয় এবং সে আল্লাহর কাছে ক্ষমা চায় ওই তহবার মধ্যে তিনটা জিনিস আছে যখন বলা হবে তোমরা তবু আল্লাহর কাছে করো মানে এই তিনোটা জিনিস এটার মধ্যে আছে তার মানে আল্লাহ আমাদেরকে বলতে চাচ্ছেন তুমি তোমার পাপকে থামাও তুমি অনুতপ্ত হও এবং তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও এই তিনটা মিলিয়ে হচ্ছে তহবা আর ইস্তেকমার শুধুমাত্র ক্ষমা চাওয়া এই দুইটা জিনিস ঠিক ইমান ইসলামের মতো মুসলিম মমিনের মতো যদি কোনো একটা আয়াতে শুধু মুসলিমদের গুণ বর্ণনা করা হয়ে থাকে আপনাকে বুঝতে হবে এখানে মমিন মুসলিম উভয়টা উদ্দেশ্য যদি কোথাও শুধু মমিনের গুণ আলোচনা করা হয়ে থাকে আপনাকে বুঝতে হবে এখানে মমিন মানি মুসলিম একই কথা কিন্তু যে আয়াতে মমিন এবং মুসলিম আলাদা আলাদা চরিত্রকে পেশ করা হয়েছে যেখানে ইসলাম এবং ইমান আলাদা আলাদা চরিত্র পেশ করা হয়েছে তার মানে বোঝা যাচ্ছে যে দুইটা দুই জিনিস এবং দুইটা দুইটা জিনিস আপনার কাছ থেকে তলব করে যেমন সোরা হাজা ৩৩ নম্বর সোরা পঁয়ত্রিশ নম্বর আয়তালা বলছেন এনাল মুসলিম নাওয়াল মুসলিমা তলম মিনি আউলম মিনাত অলকানিতি নাও কানিতা এভাবে আলাদা করে না মুমিন মুসলিম এবং আলাদা করে বলেছেন মানে মুসলিম পুরুষ মুসলিম নারী মোমিন পুরুষ মোমিন নারী আলাদা আলাদা তার মধ্যে দুই জিনিস কিন্তু কোরআন পুরাটাই দেখবেন যে শুধুমাত্র ইন্নাল্লা জিনা আ নিশ্চয়ই যারা ইমান এনেছ ইয়া ইহাল্লা জিনা উদ্দেশ্য কি শুধু মুসলিম মুমিন এখানে মোমিন মুসলিম সবাই তো ঠিক তবাও তাই যখনই তওবা আর ইস্তিক ফার আলাদা ভাবে আসবে তখন বুঝতে হবে ইস্তিক ফার মানেই তবা করা তওবা মানেই ক্ষমা চাওয়া একই কথা কিন্তু যখন একই আয়াতের মধ্যে দুইটাকে বেশ করে দেওয়া হবে তখন আল্লাহ সুলান উদ্দেশ্য এটাই থাকে যে তুমি তবও করো ক্ষমাও চাও কারণ দুইটা দুই জিনিস এখানে আরেকটা কথা বলে দিই ইস্তেকফার করা আর তওবা করার মধ্যে অনেক বড় একটা পার্থক্য হল আমরা যারা তওবা করে ধরেন সঠিক রাস্তায় চলে আসছি এখন আল্লাহ আমাদেরকে বলেন তুমি ক্ষমা চাও তাহলে কেন আমাদেরকে বলা হয়েছে তুমি ক্ষমা চাও কারণ আমরা অলরেডি করে আল্লাহ রাস্তা ধরে নিয়েছি তাহলে আমাদেরকে কেন ক্ষমা চাইতে হবে এটা মূলত পাপের কারণে না বরং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এটা অনেক মর্যাদার একটা কাজ শুধু বলা হবে না তুমি ক্ষমা ক্ষমা চাও এমন একজন ব্যক্তির উদাহরণ আমি আপনাকে দেবো এরপর আর কোনো কথা থাকে না তিনি হচ্ছেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলিহি ও যার আগে পরের সমস্ত পাপকে আল্লাহ মাফ করে দিয়েছেন গাফার আল্লাহ মূলাকা মাতা কাতদাম ইনজাম বেক আখার আপনার আগের এবং পরের সব ত্রুটি মাফ আল্লাহ্ আগামীতে আপনার যদি কোনো ত্রুটি হয়ও আমি আল্লাহ এখন ঘোষণা করে দিলাম সব মাফ এমন একজন ব্যক্তিকেও বলা হচ্ছে তবুও ইলাল্লাহ বা আশতা গোফিরউল্লাহ তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও রাসূলকে বলা হচ্ছেন তুমিও অধিকমাত্রা আল্লাহর কাছে ক্ষমা চাও আর আসল নিজেও অধিক মাত্রায় ক্ষমা চাইতেন যেটা আজকে আপনার আলোচনায় দেখাবো তার মানে বোঝা যাচ্ছে যে শুধু পাপের কারণেই যে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন তা না বরং ক্ষমা চাওয়া এটা স্বতন্ত্র একটা ইবাদক যেমন আপনি সবহানল্লাহ একটা ইবাদক আলহামদুলিল্লাহ বলা একটা ইবাদক লাহা ওলাওয়া লা কুবাত আল্লাহ বিল্লাহ বলা ইবাদক এগুলো আল্লাহর জিকির যেকোনো একটা শব্দে আপনি জিকির করতে পারেন কিন্তু প্রত্যেকটা জিকিরের আলাদা মান মর্যাদা রয়েছে ঠিক আপনি যদি বলেন আল্লাহ মাদু ফেরেলি এই শব্দটার আলাদা একটা বৈশিষ্ট্য রয়েছে যেটা হবে আজকের বক্তব্যের মূল বিষয় তো কোরানে আল্লাহ হানা হোৱা তালা আমাদেরকে স্তিক ফার এবং ত সম্পর্কে বলেছেন আফাল আয়া তুমোন ইলাল্লাহি ওয়াস্তব ফেরো আল্লাহ গফুর ও রাহিম আল্লাহসোহানা হুয়াতা আলাস ওরা মায়েদার চুয়াত্তর নম্বর আয়াতে বলতেছে। আফালাইয়া তুবু না ইলাল্লাহি ওয়াস্তব ফেরো না আল্লাহর কাছে ক্ষমা চাইবে না তারা কি তওবা করে ফিরে আসবেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইবে না আল্লাহ গুরুর রাহিম এটা এমন একটা আয়াত আমি আজকে এখানে পেশ করব শুধুমাত্র বোঝানোর জন্য যেমন আল্লাহ বলেছেন মানে দুইটা শব্দ এই আয়াতেই আছে তারা কি তবা করে ফিরে আসবে না তারা কি আমার কাছে ক্ষমা চাইবে না আল্লাহ গা রাহিম রাহিম আল্লাহ হচ্ছেন ক্ষমাসীল এবং দয়াবান তার মানে আল্লাহ সুহানা হওয়া তারা বড় বড় কাফেরদের সম্পর্কে বলতেছেন এরাও যদি তওবা করে ফিরে এসে আমার কাছে ক্ষমা চায় আমি আল্লাহদেরকে ক্ষমা করে দেব এ আয়াতটা আব্দুল ইবনে আব্বাস বলতেছেন এই আয়াতে ডাকা হয়েছে ওই খ্রিস্টানদেরকে যারা তৃতীয়বাদে বিশ্বাসী মানে যারা তিন খোদাতে বিশ্বাসী তিন আল্লাহ তাদের কাছে তাদেরকে ডেকেছেন যারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান সাব্যস্ত করেছে তাদেরকে ডেকেছেন যারা ওজায় আলহ ইসালামকে আল্লাহর সন্তান বলে সাব্যস্ত করেছে তাদেরকে ডেকেছেন যারা আল্লাহ সদ হানা হুয়া তালাকে মন্দ বলতো যারা বলতো আল্লাহর হাত সংকীর্ণ যারা বলতো আল্লাহ ফকির আমরা ধনী এই হুদিদেরকে ডেকেছেন আল্লাহ এমনকি তিনি বলেছেন মান হুয়া আজ মিন হা উলাই কাউলুম মিন হা উলাই বরং এই ধরনের ব্যক্তিদের চাইতেও আও মারাত্মক কথা বলেছিল ফেরাউন সে বলেছিল আনারব্য কুমল আলা আল্লাহ তাকে পর্যন্ত বলেছেন আফালয়া তাওবুনা ইলাল্লাহি ওয়াইস্তাগফিরুনা ফআল্লাহু গফুরুর রাহিম যদি এই ফরামন পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চাইত তওবা করে নিত আল্লাহ বলেছেন আমি ওকে পর্যন্ত ক্ষমা করে দিতাম এটা হচ্ছে এই আয়াতের মর্ম তো এই আয়াতের মধ্যে আল্লাহ দুইটা জিনিসকে একসাথে এনেছেন তওবা এবং ইস্তেগফার এ আয়াতের মধ্যে তওবার কথা আগে আসছে ইস্তেগফারের কথা